Guys, welcome back to my channel. তো কালকের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো কাল আমি আর বাবা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, গিয়েছিলাম কালীঘাটে পুজো দিতে। আর বাবা এই দোকানটা থেকে ডালা নিয়ে নিচ্ছিল। আর তারপর আমরা সরাসরি চলে গেছিলাম মন্দিরের ভেতরে। দেখতেই পাচ্ছ কালকে কালীঘাটে অনেক ভিড় হয়েছিল। এই ভিড়ের মধ্যেই আমরা পুজো সেরে নিয়েছিলাম। তারপর বাবার এখানে গাড়ি পুজো হচ্ছিল। পুজো হয়ে যাবার পর আমরা গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়ি, কিন্তু ঢুকে পড়েছিলাম পেট্রোল পাম্পে
বাবার গাড়িতে পেট্রোল ভরার জন্য।
আমরা ভাগ্যিস ওখানে আটকে পড়েছিলাম। তারপর যে কী জোরে বৃষ্টি এসেছিলো, ওখান থেকে তো যেতেই পারছিলাম না যতক্ষণ না বৃষ্টি থামলো, তারপর আমরা বেরাতে পারলাম।
এখন যাচ্ছি বাবার কোম্পানিতে।
এই তো চলে এসেছি, চলো ভেতরে গিয়ে তোমাদের ঠাকুর দর্শন করাই। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এরই পাশে প্রসাদ দেওয়া হচ্ছিল, আর আমরা কার্ড নিয়ে গেছিলাম। কার্ড দেখিয়ে মিয়ামোড়ের প্যাকেটও নেওয়া হয়ে গিয়েছিল। এবার বাড়ি যাওয়ার পথে কাছাকাছি চলেই এসেছিলাম, বাড়িতে পৌঁছেও গিয়েছিলাম তাড়াতাড়ি। আর তারপর আমি চলে গেছিলাম আমার পাশের বাড়ি একটা দিদি সীমাদির বাড়িতে রান্না পুজো হয়েছিল, ওখানে খেতে চলে গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো তোমরা তো জানো রান্না পুজোয় কত রকমের খাবার হয়, কিন্তু আমি যেগুলো খাই সেগুলোই অল্প অল্প করে নিয়েছিলাম আর প্লেটটা সুন্দর করে সাজিয়েছিলাম। দেখা হবে নতুন একটা ব্লগে, এখনের জন্য টাটা, বাই।